ভাবতে পারো, বহরমপুরের শুরু হয়ে গেল ফ্রি Street Library, যেখানে বসে সবাই অনায়াসে বই পড়তে পারবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন ভিডিওটিতে এই ফ্রি স্ট্রিট লাইব্রেরিটি ঠিক কোথায় অবস্থিত। নমস্কার বন্ধুরা, আলটিমেট ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। সুখবর বহরমপুরবাসী, বিদেশের ধাঁচে মুর্শিদাবাদের বহরমপুরে এবার চালু হলো Street Library. বহরমপুরের প্রাণকেন্দ্র বারাক স্কোয়ার সংলগ্ন চৌতারায় চালু হয়েছে এটি। থাকবে পথের পাঁচালী থেকে পথের দাবি। সকল বইপ্রেমী মানুষদের জন্য অত্যন্ত সুখবর এটি।